প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছে। আজ শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ ইংরেজি। প্রবাসী ভাইদের আমন্ত্রণ বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত? প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা তেইশ পয়সা, মার্কিন এক ডলার একশত সতেরো এক পয়সা টাকা, ইউরোপীয় এক ইউরো একশত আটাশ টাকা ত্রিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশত আটাশ টাকা ত্রিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটচল্লিশ টাকা বাহাত্তর পয়সা, সিঙ্গাপুরের এক ডলার আটাত্তর টাকা তিন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা পঞ্চান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ছিষট্টি টাকা তিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার অষ্টাশি টাকা তিরিশটি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা বারো পয়সা, ওমানি এক রিয়াল তিনশত পাঁচ টাকা পয়সা, বাহরাইনি এক দিনার তিনশত উনিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা এগারো পয়সা, কুয়েতি এক দিনার তিনশত তিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত পঁয়ত্রিশ টাকা বারো পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড পাঁচ টাকা তিয়াত্তর পয়সা, জাপানি এক ইজেন শূন্য দশমিক সাতশত পঁচিশ টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য নয় শূন্য ছয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনত্রিশ দশমিক তিরাশি পয়সা পয়সা। প্রবাসী রেমিট্যান্সে প্রণোদনা বৃদ্ধি করে পাঁচ শতাংশ করা হয়েছে। এখন থেকে বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রেরণ করলে শতকরা পাঁচ টাকা হারে নগদ প্রণোদনা পাবে। নগদ দুই পাঁচ শতাংশ সরকারের পক্ষ থেকে এবং ব্যাংক কর্তৃক দুই পাঁচ শতাংশ সহ সর্বোচ্চ পাঁচ শতাংশ নগদ প্রণোদনা পাবেন। প্রতিদিন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।